না, এটা লাইন
ইসমাইল ভাইয়ের টিনের দোকান, এখানে হুডি পাওয়া যাচ্ছে আর ইটও আছে, ভিতরে পাইপ আছে, সিমেন্ট আছে।
দিছে এই যে লাইন লাইন দেওয়া। আমি রকম গামছা ওই মোবাইল।
রাংটিয়া ইসমাইল ভাইয়ের দোকান, এই দোকানটি চেঞ্জ হবে। আর ইসমাইল ভাইয়ের বাড়িতে একটি ঘর দেওয়া হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট দিয়া। আর আনোয়ার সিমেন্ট শিট কিরকম ভাই?
ভালো।
হ্যাঁ, ওনে যে ঘরগুলা দিতেছেন টিনগুলা কিরকম ভালো, টেকসই?
ভালো গুণে মানে ভাই, ভাই গুণে মানে ভালো, কিন্তু ইনশাল্লাহ ভালো। আমরা নিজেরাও কাজ করি এবং এলাকাবাসীদের বলি যে লাগাও ভালো, সবাই এখন লাগাইতেছে এই আনোয়ার সিটটা।
আচ্ছা ভাই। আর ইসমাইল ভাই, এই দোকানটা আপনার এদিকে চেঞ্জ করতেছেন, কোন পাশে নিতেছেন?
আমার নাম ইসমাইল হোসেন। আমি এই সিমেন্ট সেট বিক্রি করি এবং রড সিমেন্ট টিন অন্যান্য টিন বিক্রি করি। আমি রাংটিয়া মোড়ের দোকান এবং এই দোকানটা কিছুদিন পরে স্থানান্তর হবে। এই পাশ থেকে ঝিনাইগাতি রোড ওই পাশে যাওয়া হবে, স্থানান্তর হবে। আনোয়ার সিমেন্ট সেট মানে
এই রাস্তাটি হচ্ছে পূর্ব সাইড আর এটা হচ্ছে পশ্চিম সাইড, পাতার অফিস থেকে আসছে। আর এই রাস্তার দক্ষিণ পাশে দিয়েই দোকানটি মসজিদের সাথেই থাকবে। সকলে ওই দোকানে আসবেন। এই দোকানটি এই জায়গা থেকে চেঞ্জ হইতাছে।
ভাই
দোকানটি চেঞ্জ হওয়ার পরে রাস্তাটি আপনি একটু বলে দেন কোন সাইডে যাবে কাস্টমার।
রাংটিয়া বাজারের দক্ষিণ পাশে ঝিনাইগাতি রোড, আমার আনোয়ার সিট টিন টুন মসজিদের পূর্ব পাশে।
মসজিদের
আপনারা সবাই আসবেন। এখানে সিমেন্ট টিন থেকে শুরু করে সব ধরনের টিন পাওয়া যায়, রড সিমেন্ট সব কিছু পাওয়া যায়, হার্ডওয়ারি মাল সহ। আপনারা সবাই আসবেন। আর এই টিনগুলি খুবই গুণে মানে ভালো, আপনারা সবাই কিনবেন। আমি নিজেও ঘর দিছি, আর অন্য অন্য ঘরও দিছে। আমার ঘরও এখানে দেওয়া আছে, আপনারা দেখবেন। আমি একটা ঘর দিছি এবং আপনারা সবাই ভালো থাকবেন দোয়া করি। আর এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এই যে ইসমাইল ভাইয়ের দোকান, সম্পূর্ণ মালামাল পাবেন। আর এই পাশে যে এই যে গ্যাসের সিলিন্ডারও পাবেন, সিমেন্ট, রড যা কিছু আছে তার মধ্যে সম্পূর্ণ মালামাল পাবেন। আর টিউবওয়েল আছে, পাম্প আছে, রং আছে, এই জাতীয় সব কিছু মালামাল পাবেন।
অন্য সুইচ আছে, এটা এখন বন্ধ আছে।
ভাই সিমেন্টের টিনের উপকার আছে, কিন্তু আমগরে তো উপকার দিতেছে না।
আর এই যে সেদ্দিগুলা যে আপনারা ড্রিল মেশিন ছাড়া করতেছেন, এটা কি সঠিক হইতেছে?
জি ভাই, এটা তো ছড়ি কোন, এটা আমরা জানি, কিন্তু আঙ্গরে তো ড্রিল মেশিন আন্দারা দেন না, এটা আমগর তো কোম্পানিরা দেন নাই।
এটা আপনারা কোম্পানি মিটিং এ বসবেন, তাহলে ডিল পাবেন।
আমরা তো কোম্পানিরা তো আঙ্গর ডাহেও না, আমগর মিটিং এ যায় না, জানাই, এরপর দুইবার জানাইলাম।
আর এই টিনটি কয় ফুটি ছানি ছানি হইতেছে?
ভাই একটা আট ফিট, একটা নয় ফিট,
ওটা সামনেটা নয় ফিট, এটা আট ফিট।
সামনেটা নয় ফিট, পিছেরটা আট ফিট।
আর এই এটার মধ্যে টুয়া হবে না, টুয়া ছাড়া।
বাইরে টুইয়া ছাড়া। জি, এটা নতুন একটা মডেল বার হয়েছে, এটা
নিউ মডেল
আর এই বাড়িতে যে বেনাতে বাড়িতে যে সেদিগুলা করতেছেন, টিনের কোনো ক্ষতি হবে কিনা?
দেখতেছি আমরা। ভাই এমনি ক্ষতি হবে না, কিন্তু একটু দাগ হইতাছে এটাই,
খালি দাগ
হালকা দাগ হইতেছে।
কিন্তু এছাড়া আঙ্গুর ঢিল দিলে আর কি উপকার হইতো বেশি,
সেট করা হয় না।
আচ্ছা,
এটাই।
টিনগুলা দাগ দিয়া তারপরে উড়াইতেছেন।
জি
আর এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট টিন, টিনটি ভালো।
আমার হ্যাঁ ভালো, টিন ভালো।
বেনা দিয়ে বাড়ি দিয়ে সিদ্ধি করে তারপর এই বদ্যু ঘুরাইতেছেন নাকি?
জি এখন ভাই নাই আঙ্গুর কাছে জন্তু, আপনারা যদি সহযোগিতা করতেন আঙ্গরে,
যন্ত্রপাতি নাই? অবশ্যই সহযোগিতা পাইবেন ইনশাল্লাহ,
আপনারা সিমেন্ট জানান, সিমেন্ট জানাইলে মনে করেন যে আঙ্গুর একটা সুবিধা হইতো।
অবশ্যই পাইবেন।
আমরা তো জানাই ওদেরকে, ওরা তো আর কোনো কিছু বলে না।
আর এই কাজটা করতে হলে অবশ্যই ড্রিল মেশিনের প্রয়োজন। আর এইভাবে বাড়িতে কাজ করলে এই টিনটা ভবিষ্যতের ফাড়া দেয়, এখানে বোঝা যাবে না ভবিষ্যতের ফাড়া।
অবশ্যই আছে, টিনের ক্ষতি হয়। জি ফাটা
চেষ্টা করবেন ড্রিল মেশিন দিয়ে সেদ্ধি করে কাজ করার জন্য। আর এই ঘরটি সুন্দরই হবে, এই টুয়া নাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
আর ছয় ইঞ্চি টিনটা উপরে উঠাই দিলে সুন্দরভাবে বসবে।
হ্যাঁ সুন্দরভাবে বসবে
আর কাটামটি সুন্দরভাবে চেষ্টা করবেন কাটামটি ক্লিয়ার করার জন্য।
করার জন্য।
আর এই ঘরটি কয় হাত?
আঠারো হাত,
আঠারো হাত,
তার মানে ছাব্বিশ ফিট।
ছাব্বিশ ফিট।
মারেন
এটা হচ্ছে আনোয়ার সিমেন্ট শিটের ঘর।
আর লাফাবে
এই হচ্ছে আনোয়ার সিমেন্ট শিটের ঘর। এই ঘরটি হচ্ছে দুটি টিনের ছাউনি, এত খাড়া না ঘর। কাজটি অনেক সুন্দর হয়েছে, সকলে একটু ভালোবাসা দিবেন।
খেলবাই খেলে।
টিনটি হচ্ছে আনোয়ার সিমেন্ট শিট টিন।